শীতের রাত, কুয়াশায় ঢাকা এ যেন গ্রামের পথঘাট। পূর্ণিমার আলোয় ঝলমল করছে তালপুকুরের শান্ত জল। ছোট্ট গ্রাম শ্যামনগর, যেখানে রাত নামলেই এক অদ্ভুত রহস্যময় পরিবেশের সৃষ্টি হয়। এই গ্রামেই থাকে ফাহিম। সে একজন গ্রামের মাদ্রাসারই ছাত্র। তার স্বভাব শান্ত, বিনয়ী এবং ভীষণ ধর্মভীরু। প্রতিদিন সন্ধ্যায় সে মাদ্রাসা থেকে পড়া শেষ করে তালপুকুরের পাড়ে বসে আল্লাহর সৃষ্টির অপার সৌন্দর্য উপভোগ করে। কিন্তু কিছুদিন ধরেই সে অনুভব করছে এই নির্জনতা যেন আর একা নেই। কারো উপস্থিতি টের পায়, কিন্তু কাউকে দেখতে পায় না। এক রাতে যখন সে পুকুর পাড়ে বসে কোরআন তেলাওয়াত করছিল, তখনই হঠাৎ বাতাসে এক অদ্ভুত শিহরণ সৃষ্টি করল। ফাহিম অনুভব করল কেউ যেন তার খুব কাছেই আছে। সে তাকিয়ে দেখল পুকুরের ধারে একটি মেয়ের ছায়ামূর্তি। সে মেয়েটি অপার্থিব সুন্দরী, গায়ে সাদা ধপধপে কাপড়, লম্বা চুল, সে যেন কোমর ছুঁয়ে পড়ছে, আর চোখ দুটো ঠিক যেন দীপ্তিমান নক্ষত্রের মতো। ফাহিম প্রথমে ঘাবড়ে গেল, কিন্তু মুহূর্তের মধ্যেই মেয়েটির মুখে এক আশ্চর্য প্রশান্তির ছোঁয়া দেখে সে নিজেকে শান্ত করল। মেয়েটি ধীরে ধীরে ফাহিমের কাছে এসে বলল, তুমি আমায় দেখতে পাচ্ছ? ফাহিম কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কে কে তুমি? মেয়েটি মৃদু হেসে বলল, আমি এই পুকুরেরই রক্ষাকর্ত্রী। আমি একজন পরী, আমার নাম লায়লা। ফাহিম হতবাক হয়ে যায়। পরী? সে তো গল্প কাহিনীর মধ্যেই সে শুধু শুনেছে, বাস্তবে এমন সে কখনো দেখেনি। কিন্তু লায়লার চোখের দিকে তাকিয়ে মনে হলো সে একটুও মিথ্যে বলছে না। ধীরে ধীরে ফাহিম আর লায়লার মধ্যে এক অলৌকিক বন্ধন গড়ে উঠতে লাগল। প্রতি রাতেই তারা দেখা করত। ফাহিম ধর্মীয় আলোচনায় ব্যস্ত থাকত, আর লায়লা তার অপার্থিব হাসি দিয়ে তার কথা শুনত। ফাহিম বুঝতে পারছিল সে ধীরে ধীরে লায়লার প্রতি দুর্বল হয়ে পড়ছে, কিন্তু সে জানত এটা কখনোই সম্ভব নয়। একজন সাধারণ মাদ্রাসার ছাত্র আর এক অপার্থিব পরীর প্রেম কিভাবে বাস্তবে হতে পারে? কিন্তু ভালোবাসার শক্তি কি কখনো যুক্তির কাছে পরাজিত হয়? একদিন লায়লা বলল, ফাহিম, তুমি কি আমায় সত্যিই ভালোবাসো? ফাহিম মাথা নিচু করে বলল, আমি জানি না, তবে তোমার না থাকা আমার বুকের মধ্যে এক শূন্যতার সৃষ্টি করে। লায়লা হাসল। তার হাসিতে পূর্ণিমার চাঁদের উজ্জ্বলতা যেন আরও বেড়ে গেল। সে বলল, তাহলে এসো, আমার জগতে চলো। আমরা এখন থেকে একসঙ্গে একসাথেই থাকব। ফাহিম আতঙ্কিত হয়ে বলল, তোমার জগতে? তুমি কি চাইছো আমি আমার পরিবার, ধর্ম, গ্রাম সব ছেড়ে তোমার সঙ্গে চলে যাই? লায়লার চোখে অশ্রু জমল। সে বলল, আমাদের ভালোবাসা আলাদা জগতের, তাই হয়তো এক হতে পারবো না। কিন্তু কিন্তু তুমি যদি আমায় সত্যিই ভালোবাসো তাহলে আমাকে ভুলে যেও না। আমাকে ভুলে তুমি এই পৃথিবীতে থাকতে পারতে না। এই কথা বলেই লায়লা ধীরে ধীরে মিলিয়ে গেল এক কুয়াশার মধ্যে। ফাহিম চিৎকার করে ডাকল, কিন্তু কোনো উত্তর সে পেল না। পরের দিন সকালে ফাহিম খুবই বিষণ্ণ ছিল। তার মনে হচ্ছিল তার জীবনের সবচেয়ে মূল্যবান কিছু হারিয়ে গিয়েছে, কিন্তু সে জানত তার এই ভালোবাসা চিরন্তন। সেই রাতের পর লায়লা আর কখনো ফাহিমের সামনে আসেনি। কিন্তু পূর্ণিমার রাতে তালপুকুরের ধারে যখন হালকা বাতাস বয়ে যায়, ঠিক তখনই ফাহিম অনুভব করে লায়লার উপস্থিতি এখনও আছে। আর ভালোবাসা কখনো কোনো জগতের সীমানা মেনে থাকে না। একদিন এক বৃদ্ধ দরবেশ এলেন গ্রামে। তিনি বললেন, এই পুকুর অভিশপ্ত, এখানে এক পরী বন্দী হয়ে আছে যে তার ভালোবাসার মানুষকে ছুঁতে পারে না। ফাহিম বুঝতে পারল লায়লা মুক্তি চায়। সে দরবেশের কাছ থেকে উপায় জানতে চাইল এখন তার কি করা উচিত। দরবেশ বললেন, শুধু তোমার নিঃস্বার্থ ভালোবাসাই পারবে তাকে এখান থেকে মুক্ত করতে। এক রাতে ফাহিম পুকুরের ধারে গিয়ে বলল, লায়লা, আমি তোমায় ভালোবাসি। যদি সত্যিই আমার ভালোবাসা খাঁটি হয় তাহলে আজই তুমি এখান থেকে মুক্তি পাবে। আচমকা ঝড় উঠল, আকাশ বিদ্যুৎ চমকালো আর পুকুরের পানি ফেনিয়ে উঠল। কিছুক্ষণ পর সব আবারও শান্ত হয়ে গেল। ফাহিম দেখল লায়লা এক ঝলমলে আলো হয়ে আকাশে উঠে গেল। তারপর থেকেই লায়লা আর কখনো দেখা দেয়নি। কিন্তু পূর্ণিমার রাত হলেই ফাহিম অনুভব করে এক এক মিষ্টি বাতাস তাকে ছুঁয়ে যায়, ঠিক যেন লায়লার স্পর্শ। ফাহিম তার মাদ্রাসার পড়া শেষ করে বড় একজন আলেম হয়, তবে তার হৃদয়ে লায়লার স্মৃতি অমলিন হয়ে থাকে। প্রতি পূর্ণিমার রাতেই সে তালপুকুরের ধারে এসে বসে, মনে মনে প্রার্থনা করে যেন লায়লা যেখানেই থাকুক ভালো থাকুক, শান্তিতে থাকুক। এক রাতে ফাহিম স্বপ্নে লায়লাকে দেখে। সে বলল, তোমার ভালোবাসা আমাকে মুক্ত করেছে, আমি এখন আলো হয়ে আছি সর্বত্র। যখনই তুমি চোখ বন্ধ করে আমায় ডাকবে, আমি তোমার হৃদয়ে থাকব। ফাহিমের চোখে জল চলে এলো। সে বুঝল ভালোবাসার মৃত্যু নেই, শুধু রূপ বদলায়, সময় বদলায়। লায়লা হয়তো আর তার জীবনে নেই, কিন্তু তার আত্মা চিরকাল ফাহিমের সঙ্গেই থাকবে আজীবন।